বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায়। আর এই মুহূর্তে যেখানে আমি রয়েছি, ক্যামেরাম্যান সামনে আসেন, এই সব হচ্ছে, ওই সব দেখান, এই সব হচ্ছে গোলমরিচ গাছ। বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় এই রকমের গাছ দেখা যায়। আপনারা কেউ পান গাছ বা ঝুপড়ি গাছ মনে করবেন না, এটি হচ্ছে সেই গোলমরিচ গাছ। এবং এই গোলমরিচ অত্যন্ত স্বাস্থ্যের জন্য উপকারী এবং এটা কিন্তু আমরা বিদেশ থেকে রপ্তানি করি। কিন্তু যদি আমরা বাড়ির আঙ্গিনায় গোলমরিচ চাষ করি, তাহলে আমাদের বিদেশের যে রপ্তানির অংশটা, যে টাকাটা, সেটা কিন্তু আমরা ইচ্ছা করলে বিদেশে রপ্তানি করা সম্ভব। এখন আমরা বিদেশ থেকে বাংলাদেশে রপ্তানি করা হয়, আমরা যদি দেশে রপ্তানি করি, দেশে চাষ করি, তাহলে বিদেশে রপ্তানি করা সম্ভব। Thank you.
ওরে বাবা, এটা খায়।